একটি মুখরোচক রেসিপি নিয়ে চলে এলাম, চিংড়ির বড়া। Hesel Lover চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দেড়শো গ্রাম ছোট চিংড়ি নিয়েছি। চিংড়িগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নেবেন। আমি আজ যে বড়া বানাবো এই বড়া সাধারণত ফুল চিংড়ি দিয়ে করা হয়, কিন্তু আমি আজ নিয়েছি একদম ছোট সাইজের চিংড়ি, তাই এর মাথা ও লেজ ছাড়িয়ে নিচ্ছি। কিন্তু যদি ফুল চিংড়ি হয় সেক্ষেত্রে এমনি খুঁটে নিলেই চলে। এদিকে নিয়েছি তিনটি বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলোকে মিহি করে কুচিয়ে নেব। বড়া বানানোর সময় আমি বুঝেছি আমার পেঁয়াজ কুচোনো একটু মোটা সাইজের হয়েছে, কিন্তু আপনারা একদম মিহি করে কুচিয়ে নেবেন। এদিকে চারটি কাঁচা লঙ্কা নিয়েছি, এভাবে কুচিয়ে নিচ্ছি। আপনারা লঙ্কাটা নিজেদের স্বাদ মতোই দেবেন। এবার এর মধ্যে দিয়ে দেবো ওয়ান থ্রি কাপ বেসন। বেসনটা দিলে বড়াটার বাঁধনটা ভালো হয়। তারপর একটু মুচমুচে করার জন্য দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এবার হাফ চা চামচ রসুন বাটা আর হাফ চা চামচ আদা বাটা। তারপর স্বাদ মতো নুন দিয়ে দেব। কিছু গুঁড়ো মশলা দেব। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো ওয়ান ফোর চামচ। তারপর এর মধ্যে দিয়ে দেবো ওয়ান ফোর চামচ গরম মশলার গুঁড়ো। দেখুন, আমি খুব বেশি মশলা ব্যবহার করছি না। এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চামচ জিরের গুঁড়ো। খুব বেশি মশলা দিলে কি হয়, চিংড়ি মাছের একটা সুন্দর ফ্লেভার থাকে, যেটা বেশি মশলা দেওয়ার কারণে অতটা পাওয়া যায় না। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এখানে আমি কোনো পানি ব্যবহার করিনি, পেঁয়াজ আর চিংড়ির রসেই পুরোটা মাখা হয়ে যাবে। তারপরে একটা কড়াইতে তেল বসিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তেলটা মিডিয়াম গরম করবেন, খুব বেশি গরম করবেন না। তারপরে একে একে বড়ার আকারে ছেড়ে দিতে হবে। এই সময় গ্যাসের আঁচ মিডিয়াম টু লো রাখবেন আর দশ থেকে বারো মিনিট সময় নিয়ে এটাকে ভাজতে হবে। মাঝে মাঝে বড়াগুলোকে একটু উল্টে উল্টে দেবেন। বেশি হিটে ভাজলে কি হবে, বাইরেটা পড়ে যাবে আর ভিতরটা কাঁচা থাকবে আর ভালো মুচমুচে হবে না। এই কাজটা বেশ কিছুটা সময় নিয়ে করবেন, তাহলে বড়াগুলো খুব সুন্দর মুচমুচে হবে। ভালোভাবে তেলটা ঝেড়ে তুলে নেবেন। গরম গরম ভাতের সাথে দুপুরে পরিবেশন করুন, আর কিছুই প্রয়োজন হবে না। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। কিসের রেসিপি আপনারা দেখতে চান কমেন্টে জানাবেন। আর বিভিন্ন রকম রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন কিন্তু।